ত্রিপুরা শিশু সুরক্ষা এবং অধিকার কমিশনের সহায়তায় ত্রিপুরা কাঞ্চনমালা এলাকার অনাথ অসহায় ছোট্ট রাজদীপ স্থান পেল সরকারি হোমে। জন্মের পর থেকে ত্রিপুরা কাঞ্চনমালা এলাকার ছোট্ট রাজদীপ পালের জীবনে কোনো সুখ ফিরে না আসায় তার বৃদ্ধ দাদু হরিপদ গোস্বামী তাকে কষ্ট বলে ডাকত। ত্রিপুরা সিপাহীজলা জেলা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চনমালা এলাকার ঝন্টু পাল ও মৌসুমী গোস্বামীর একমাত্র সন্তান সে। মৌসুমী গোস্বামী সন্তান জন্মাবার পর থেকেই বাপের বাড়িতেই থাকতেন। ঝন্টু পাল কোনোদিনও সন্তান বা স্ত্রীর কোনো খোঁজ খবর নেননি। এর মধ্যেই ছোট্ট রাজদীপ আস্তে আস্তে বড় হতে থাকে তার দাদুর কাছে। গত দুবছর আগে মৌসুমী গোস্বামীও কোনো এক জটিল রোগে আক্রান্ত হয়ে মারা যান। তারপর থেকেই অসহায় হয়ে পড়েন ছোট্ট রাজদীপ এবং তার দাদু। কারণ তার দাদুর বর্তমানে বয়স বাহাত্তর বছর, দিনমজুরি করে সংসার চালান। বৃদ্ধ শরীর নিয়ে তিনি সবসময় কাজও করতে পারেন না, দু ছেলের ওপরেই ভরসা করে আছেন। সেক্ষেত্রে নাতির দায়িত্ব কিভাবে নেবেন তা নিয়ে বেশ চিন্তিতই ছিলেন। বেশ কিছুদিন আগে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বৃদ্ধ দাদু ওনার নাতি রাজদীপ পালের অসহায়ত্বের কাহিনী তুলে ধরেছিলেন। রাজ্য বহির্রাজ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে তা প্রচারিতও হয়। শেষে সেই প্রচারের জেরে কিছুটা দেরি হলেও পশ্চিম ত্রিপুরা জেলার শিশু সুরক্ষা এবং অধিকার কমিশনের কর্মীরা কাঞ্চনমালাস্থিত বৃদ্ধ হরিপদ গোস্বামীর বাড়িতে ছুটে আসেন এবং রাজদীপ পালের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে তার দায়িত্ব নিজেদের হাতে তুলে নেন। ত্রিপুরা শিশু সুরক্ষা এবং অধিকার কমিশনের কর্মীরা বৃদ্ধ দাদু হরিপদ গোস্বামীকে আশ্বাস দেন, ওনার ছোট্ট নাতি রাজদীপ পাল যতদিন না পর্যন্ত সাবালক হচ্ছে ততদিন সরকার তার সমস্ত দায়ভার গ্রহণ করবে। পরবর্তী সময় বৃদ্ধ আরও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার আদরের নাতি রাজদীপ পালের পড়াশোনা সহ সমস্ত দায় দায়িত্ব সরকার গ্রহণ করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। এদিন সাংবাদিকদের কাছে এই তথ্য দিতে দিতে হরিপদ গোস্বামীর দু চোখ দিয়ে বুক ফাটা বেদনার জল গড়িয়ে পড়ছিল।
মরা তে যে আমরা আপনি তারে নিলে আপনি দিবেন নি? আমি যে তো যাইতো তো চাই না, দাদা দিদা চাইরা আমার এনে থাকতো চাই, আমি তারে ভবিষ্যতে মানুষ করণের লেগা চাইছিলাম।
হুম।
মানে আপনারা যদি নেন তার ভবিষ্যৎটা দাঁড়া করাইয়া দেন।
হুম।
আমরা এটাই চাইতাছি, তার যেমন ভবিষ্যতে মানুষ হয়ে আইয়ে।
তো কালকে কি লয়ে গেছে?
হ,
কি কইবেন এখন শুনিয়া?
মানে তারা নিচে, তারা আমার কাছে লেখাপড়া সব কিছু করাইব, হ্যাঁ, ভবিষ্যতে মানুষ করে দিব। আঠারো বছর হইলে আমার আবার ফেরত দিয়ে দিব। যে তারা নিচে তারা এই চ্যানেলে মানুষ আইসে আয়া তারা নিচে, হ্যাঁ, তারারও আমি ধন্যবাদ জানাই, আমি রাজ্য সরকারেরও ধন্যবাদ জানাই। আমার নাতি যেমন মানুষ হয়ে আয়ে।
আপনি কি কাজ করেন এমনিতে?
আমি টুকটাক কাজ করি, এখন তো আর কাজ করতাম পারি না।